Ami Smriti একটি নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ ভিডিওটি শুরুই করছি একটি রেসিপি দিয়ে। রান্না করছি সবজি দিয়ে পালং শাক। রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমাদের কেমন লাগে। প্রথমেই তো কড়াইতে সর্ষের তেল ভালো মতো গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন। তারপর কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার একে একে সবজিগুলো দেব। প্রথমে ফুলকপি দিয়ে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। 2 মিনিট পর দিয়ে দিলাম শিম। প্রত্যেকটা সবজি দেব আর এইভাবে 2 মিনিট করে ভাজবো। এই রান্নাতে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে আর ফোড়নে কিন্তু 5 ফোড়নই দেবে। এবার কুচিয়ে রাখা মূলোগুলো দিয়ে দিলাম। মূলোগুলো দেখো আমি একটু কুচি কুচি করেই কেটেছি, এতে কি হবে বলো তো, সবজির সাথে খুব সুন্দর মিশে যাবে। আর সবশেষে দিলাম বেগুন। বেগুন তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তা তোমরা জানোই, তাই বেগুনটা শেষে ব্যবহার করেছি। বেগুন দিয়ে 2 মিনিট ভেজে নিয়ে তারপরে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুনটা আগে দিইনি, তাহলে সবজি থেকে জল বেরোতে শুরু করবে, ফলে ভাজাটা ভালো হবে না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কেন দিলাম বলো তো, সবজির মধ্যে একটা সুন্দর রং দেবে, তবে এটা চাইলে স্কিপ করতে পারো। এবার ধুয়ে কেটে রাখা পালং শাক দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করবো না, লো ফ্লেমে ঢেকে রাখবো। শাকটা একটু মজুক, তারপরে ঢাকাটা খুলবো। দেখো কতটা পরিমাণে শাক দিয়েছিলাম আর এখন সেটা মজে কতটুকু হয়েছে। এবার ভালো করে সবজির সাথে শাকটা মিশিয়ে নিচ্ছি আর এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে রান্নাটা করে নেব। এই রান্নাতে সেরকম কোনো মশলা লাগে না, দেখতেই পেলে। আর যেহেতু নিরামিষ রান্না, সবশেষে একটু মিষ্টি দেব। মিষ্টিটা একটু বেশি পরিমাণেই দেবে, তাহলে খেতে ভালো লাগবে। আর অসুবিধা থাকলে স্কিপ করবে। নামানোর ঠিক আগের মুহূর্তে এই হাফ চা চামচ মতো আদা বাটা আর 1 চা চামচ ভরে ঘি, ব্যাস। এবার মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। চাইলে কিন্তু এর মধ্যে বড়ি ভেজেও দিতে পারো, সেটাও খুব ভালো লাগবে। আর টমেটোও দিতে পারো, ভালো লাগবে। আমি আজ দুটোই স্কিপ করেছি, শুধু এইভাবেই রান্নাটা করলাম। আর এইভাবেও খেতে অসাধারণ লাগে। রান্নাবান্না সব কমপ্লিট আমার। এই পালং শাকের সবজিটাই শেষ ছিল। তো চলো এবার দুপুরের থালাটা সাজিয়ে নিই। গরম গরম সাদা ভাতের সাথে আমি এখানে করলা ভাজা রেখেছি। একটু চাকচাক করে করলা ভাজাটা নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু মিষ্টি দিয়েছি, আর শেষে একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি। তারপর নিয়ে নিলাম এই যে পালং শাকের তরকারিটা করলাম সেটা, আর এটা হচ্ছে সর্ষে পটল। এর রেসিপি আমি পরের দিন শর্টসে তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে মুগের ডাল করেছি, আর এই মুগের ডালের সাথে খাওয়ার জন্য একটু পাঁপড় ভাজা। ব্যাস, এই হলো আমাদের আজকের শনিবারের সম্পূর্ণ নিরামিষ লাঞ্চ মেনু।
আচ্ছা, আগের দিনের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে এই মৌসম্বী লেবু দিয়ে কিভাবে স্কিন কেয়ার করা যায় তা তোমাদের সাথে শেয়ার করব। চলো আমি কিভাবে এই মৌসম্বী লেবুকে স্কিন কেয়ারে ব্যবহার করি তা তোমাদের দেখাই। একটা কাচের বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম বেসন। এক চা চামচ মতো বেসন নিয়েছি, তার সাথে নিলাম একটু গরুর দুধ। অবশ্যই কাঁচা দুধ ব্যবহার করবে, আর দুধের পরিমাণটা এমন রাখবে যে দেখো মাখাটা ঠিক অর্ধেকটা পরিমাণে হবে, মানে পুরো মাখাটা কিন্তু দুধ দিয়ে হবে না। এবার যে লেবুর টুকরোটা রেখেছিলাম সেই রসটা বের করে নিয়ে এর মধ্যে দিলাম। আরেকটু পরিমাণে লেবুর রস আমি এর মধ্যে অ্যাড করব। আর তারপরে মিশ্রণটা তৈরি হবে দেখো ঠিক এইরকম, মানে বেশি ঘন নয় আবার একদম পাতলাও নয়। এবার প্রথমে তোমার মুখটা খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। তারপর একটা তোয়ালা বা গামছা যাই হোক না কেন মুখটা শুকিয়ে নিয়ে এই ফেস প্যাকটা মুখের মধ্যে খুব সুন্দরভাবে লাগিয়ে দেবে। চাইলে তোমরা ব্রাশ ব্যবহার করতে পারো বা চামচের পেছন অংশটা দিয়েও ব্যবহার করতে পারো, তবে আমি হাতই ব্যবহার করছি কারণ আমি হাতেই বেশি কমফোর্টেবল। আর কথায় আছে আপনা হাত জগন্নাথ। মুখের সাথে সাথে গলায়, ঘাড়ে, এমনকি হাতেও ব্যবহার করতে পারো, খুব সুন্দর রেজাল্ট পাবে। তবে যাদের সেন্সিটিভ স্কিন তাদের বলবো প্লিজ ব্যবহার করার আগে একবার অন্তত কানের পেছন দিকের অংশটাতে লাগিয়ে 10 মিনিট রেখে ধুয়ে ফেলো। তারপর যদি 24 ঘন্টার মধ্যে তোমার সেখানে কোনো রিয়াকশান না হয় তাহলে তুমি সেটা অনায়াসে নিজের মুখের মধ্যে লাগাতে পারো। 10 মিনিট ওয়েট করব। আর এই যে লেবুর খোসাটা, এর মধ্যে কিন্তু রস বেশ অনেকটা পরিমাণে আছে, এটা আমি নিজের ঠোঁটের মধ্যে ঠিক এইভাবে করে ঘষে নেব। এই তো শীতকাল আসছে, ঠোঁট ফাটার সমস্যা দেখা দেবে, আর এই মৌসুমি লেবুর রস ঠোঁট ফাটার সমস্যা দূর করতে কিন্তু দারুণ কার্যকরী। 10 মিনিট রাখার পর মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার করে এসেছি। এবার ভালো করে মুছে নিয়ে শুকিয়ে নিচ্ছি। এখানে একটা কথা বলি, এটা হলো প্রথম পদ্ধতি, এইভাবে তোমরা মৌসুমি লেবু স্কিন কেয়ারে ব্যবহার করতে পারো। আরেকটা পদ্ধতি রয়েছে, সেটা এখন তোমাদের দেখাচ্ছি। একটা কাচের বাটি নিয়ে নেবে, আর সবসময় যখন হোম রেমেডি ব্যবহার করবে স্কিন কেয়ারের জন্য চেষ্টা করবে কাচের বাটি নিতে। লেবুর রসটা বের করে নিলাম। আর এইভাবে লেবু ডাইরেক্ট মুখে লাগানো উচিত নয়, সে যে লেবুই হোক না কেন। এর মধ্যে আমি একটু গরুর দুধ মিশিয়ে নিলাম, আর অবশ্যই সেটা কাঁচা দুধ হতে হবে। এবার একটা তুলোর সাহায্যে এই মিশ্রণটা মুখে লাগাবো। তো তুলোটা এর মধ্যে রাখলেই দেখবে পুরো জিনিসটা নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিচ্ছে। এবার নিজের মুখের মধ্যে এই ঠিক এইভাবে যেভাবে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ হালকা ঘষে ঘষে মুখের মধ্যে লাগিয়ে নিতে পারো। এটাও ঠিক তাই, মুখের সাথে তোমরা গলা, ঘাড়, এমনকি হাতেও লাগাতে পারো। ভালো করে যখন মুখে হাতে লাগিয়ে নিলে তারপর 10 মিনিট অপেক্ষা করবে, আর তারপর হচ্ছে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে মুখ মুছে নেবে।
মৌসুমি লেবু রসের মধ্যে ভিটামিন ও মিনারেল রয়েছে। এই লেবু রস অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি সমৃদ্ধ। ব্রণর সমস্যা, বলিরেখা কমাতে, ত্বকের দাগছোপ দূর করতে এই মৌসুমি লেবু রস ভীষণ উপকারী। তাছাড়া প্রাকৃতিক ব্লিচিং রয়েছে এই রসে, যার কোনো সাইড এফেক্ট নেই। তবে অবশ্যই ব্যবহার করার আগে একটু প্যাচ টেস্ট করে নিও, কারণ সবার স্কিনে সব কিছু যায় না। তাই ভিডিও দেখে সঙ্গে সঙ্গে ব্যবহার না করে একটু নিজের স্কিনে এটা টেস্ট করে দেখো যে এই রেমেডিটা তোমার স্কিনের জন্য আদর্শ কিনা। এইভাবে মৌসুমি লেবুকে তোমরা দুভাবে স্কিনে লাগিয়ে নিজের রূপচর্চা করতে পারো, আর কিছুদিন ব্যবহার করার পর পার্থক্য নিজেরাই দেখতে পাবে। আমি দুরকম পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা তোমাদের কাছে সহজ মনে হবে সেটা তোমরা ইউজ করবে। ফেস মাস্ক লাগানোর পর মুখটা যখন ধুয়ে নেবে, তারপর স্কিনে একটা ভালো ময়শ্চারাইজার অবশ্যই লাগাবে। আশা করছি আমার পরের ব্লগেও তোমাদের সবাইকে আমার পাশে পাবো। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও, আর পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।